বাংলাদেশের উন্নয়নের দ্বারা নষ্ট করার জন্য গণতান্ত্রিক দ্বারা নষ্ট করার জন্য ওই কুমলমতি ছাত্রদের কুটা আন্দোলনকে অবলম্বন করে ওই কুটা আন্দোলনের ওই কুটা আন্দোলনের আড়ালে ওই জামাত শিবির রাজাকার আজকে সমগ্র বাংলাদেশকে তস্তস করে দিয়েছে বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রাকে স্তব্ধ করে দিয়েছে আজকে চকরিয়ার প্রাণ প্রিয় নেতা চকরিয়ার শ্রমিক জনতার প্রিয় নেতা ছাত্র সমাজ গরিব দুঃখী মেহনতি মানুষের প্রিয় নেতা জননেতা জাফর আলম মিয়ানা সেমে

নয় রাজ্য সৃষ্টি করার জন্য ওই পিএমপি নামদাড়ি জামাত শিবিরের নামদাড়ি ওই সন্ত্রাসীরা যুদ্ধপরাধীরা আবার সক্রিয়তে সক্রিয় হয়েছে আমরা আজকে চকরিয়া উপজেলা আওয়ামী লীগের চকরিয়া পৌর আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ শ্রমিকলীগ লীগ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃত্বে আমাদের প্রিয় নেতা জননেতা জাফর আলম বিঅনার সময়ে চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সাংসদ আমাদের গৌরব এই জনপদের প্রাণস্পন্দন স্পন্দন জাফর আলম বিয়ানের নেতৃত্বে আমরা আজকে সপ্তাহ বিআপি এই চকরিয়ার মাটিকে শেখ হাসিনার জয় বাংলা বঙ্গবন্ধুর জয় বাংলা স্লোগানের তকলে রেখেছি বন্ধুরা আজকে এই পথ